জামালপুরে কুরআন অবমাননায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জামালপুর থেকে আবুল কাশেমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. জামালপুরে কুরআন অবমাননার প্রতিবাদে দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন সর্বস্তরের ইসলাম প্রিয় তাওহিদি জনতা। আজ মঙ্গলবার দুপুরে জামালপুর শহরের জঙ্গলপাড়া বোর্ডঘর বাজারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
চাই আমরা জীবন দিয়ে হতে
এই আকাশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুমিন দাবি করো কি করে তুমি বলো।
মুফতি আব্দুল্লাহ সাহেব এবং উপস্থিত
জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কোরআনের দাবি এক হয়ে।
হযরত মাওলানা
যে কোরআনকে অবমাননা করেছে, পদধ্বনি করেছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। প্রশাসনকে বলতে চাই, গাঞ্জা খুঁজে ছেড়ে দেওয়া যাবে না। ইসলাম বিদ্বেষী যারা সহযোগিতা করবে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে।
কোরআন অবমাননা করলে কোন মুসলমান ঘরে বসে থাকবে না। আমি কোরআনের প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছি।
মানববন্ধনে বক্তব্য রাখেন মুফতি আবদুল্লাহ, মুফতি আবুল কাশেম, কারি দেলোয়ার হোসেন, মুফতি ফরিদ উদ্দিন, ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল খালেক সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, পবিত্র কুরআন অবমাননাকারী মুরতাদ কুলাঙ্গার আকাশের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি করেন। গেল রোববার রাতে কুরআন অবমাননার দায়ে আকাশকে তৌহিদি জনতা আটক করে পুলিশের কাছে তুলে দেয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।